بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আর একটা ছোট্ট অথচ বিশেষ উপকারী বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। শিরোনাম হচ্ছে দোয়া কবুলের বিশেষ কয়েকটি স্থান ও সময় বা স্থান এবং কাল। এক, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া, কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের দোয়া, মুসলিম শরীফের হাদিস। দুই, জালিমের বিরুদ্ধে মজলুম ব্যক্তির দোয়া। তিন, বাবা তার সন্তানের জন্য দোয়া। চার, নেককার সন্তানের দোয়া বাবা মায়ের জন্য তাদের মৃত্যুর পর। নেককার সন্তান যদি বাবা মায়ের মৃত্যুর পর দোয়া করে সেই দোয়া ইনশাআল্লাহ তাআলা কবুল হবে। পাঁচ, আরাফাতের ময়দানে দোয়া। ছয়, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া। এটা সূরা নামল এবং সূরা ইসরার ইসরায়েলের আয়াত আয়াতের মধ্যে আছে এই এই বিষয়টা। সাত, সেজদায় দোয়া। সেজদায় দোয়া বলতে যে কোনো সেজদায় নয়, সেটা নফল নামাজের নফল নামাজের ক্ষেত্রে সেজদায় গিয়ে দোয়া করা। আট, হজের স্থান সমূহে দোয়া, যেমন আরাফা, মুজদালিফ মুজদালিফা, মিনা। নয়, হজ করা অবস্থায় হাজির দোয়া। দশ, উমরা করার সময় উমরাকারীর দোয়া। এগারো, আজানের পর দোয়া। বারো, কেতাল চলাকালীন সময় দোয়া। তেরো, বৃষ্টি বর্ষণকালে দোয়া। চোদ্দ, শেষ রাতের দোয়া অর্থাৎ তাহাজ্জুদ সময়কার দোয়া। পনেরো, জুম্মার দিনে দোয়া আসরের শেষ দিকে তালাশ করার জন্য নির্দেশ আছে। ষোলো, লাইলাতুল কদরের রাত্রির দোয়া। সতেরো, আজান ও একামতের মধ্যবর্তী সময়কার দোয়া। আঠেরো, ফরজ সালাতের শেষ অংশে দোয়া। উনিশ, মুসাফিরের দোয়া সফর অবস্থায়। কুড়ি, রোজাদার ব্যক্তির দোয়া রোজা অবস্থায়। একুশ, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। বাইশ, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে কবুল হয়। তেইশ, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হয়। চব্বিশ, বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয়, যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন দোয়া কবুল হয়। পঁচিশ, জমজমের পানি পান করার পর দোয়া। ছাব্বিশ, নির্যাতিতের দোয়া।
সাতাশ, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। আটাশ, দুহাত তুলে দোয়া করা, আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহ।